নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, তালের ফুরুলি। তো তালের ফুরুলি কিভাবে বানানো হয় তোমাদেরকে সবাইকে আমি বলে দেবো, তোমরা বাড়িতে বানিয়ে খাবে। হ্যাঁ, আমি সবাইকে বলে দেবো, তো সবাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। তো তালের ফুরুলি বানানোর জন্য লাগবে একটা তাল লাগবে, সেটাকে ছড়ে তার পাঁকি বের করে নেবে। বের করে নিয়ে তাতে একটু আর ময়দা, একটু সুজি, একটু চিনির গুঁড়ো, একটু স্বাদ মতো নুন, একটু মৌরি আর একটু খাবার সোডা দেবে। কেউ কেউ একটু চাল গুঁড়িও দিতে পারো, স্বাদটা ভালো লাগে খেতে। হ্যাঁ, কেউ কেউ দিতে পারো। তো দেখো ফুরুলি আমার একবার ভাজা হয়ে গেছে, তো একবার ভেজে রেখে দিয়েছি, আর কিছুটা আবার হচ্ছে, এখনও বাকি আছে করতে। তো এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব সুন্দর খেতে লাগে। হ্যাঁ, আর আজকে এটা হচ্ছে আমাদের রাতের মেনু। আর হবে রাতে ভাত আর একটু ডিমের কালিয়া হবে। তো বন্ধুরা, এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ হচ্ছে আস্তে আস্তে। তো বন্ধুরা, আমার একটু গোল্লাটা খেয়ে মানে চেখে দেখলাম যে একটু মিষ্টিটা কম হয়েছে, স্বাদ লাগছে না। তো আবার একটু চিনির গুঁড়োতে মিশিয়ে দিলাম। তো চিনির গুঁড়োটা দেওয়ার পর ভেজে দেখলাম ঠিক আছে। তো এইভাবে তো স্বাদটা যদি তোমাদের চিনি যেরকম খাও তোমরা, মিষ্টি যেরকম খাও সেরকম দেবে। আমার একটু চিনিটা কম লাগলো, তাই একটু চিনির গুঁড়ো আর একটু দিলাম মিশিয়ে। তো এইভাবে তোমরা করে বাড়িতে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। এইদিকে আমার যা একটা খেতে শুরু করে দিয়েছে যে নিয়ে হাতে, বলছে খেয়ে দেখি কেমন লাগে। তো তোমরা বন্ধুরা দেখবে, খেয়ে দেখবে। তো কেমন লাগলো বন্ধুরা জানা। এই দেখো বন্ধুরা, নিয়ে চলে এসেছি বাটি করে, কিছু খাওয়া হয়ে গেছে আর কিছু খাচ্ছি। তো আমি আর আমার ছেলে খাচ্ছি, এই যে আমার ছেলে খাচ্ছে। তো কেমন হলো বন্ধুরা ভিডিওটা তোমরা সবাই কিন্তু জানাবে। আর আজকে এটা আমার ফার্স্ট ব্লগ আমার তৈরি করা, তো তোমরা সবাই জানাবে কেমন হলো বন্ধুরা। এই যে দেখো খুব সুন্দর হয়েছে, নরম। তো তোমরা এইভাবে বাড়িতে করে বানাবে, খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হলো ভিডিওটা। তোমরা সবাই কিন্তু জানাবে। হ্যাঁ, সবাই ভালো থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।